এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অর্পণ ব্যানার্জি। অর্পণ দা, আমরা যেটা দেখলাম যে দিল্লি স্টেশনে কার্যত আঠেরো জন পদপৃষ্ট হয়ে মারা গেল এবং এর আগে মহাকুম্ভ থেকে আমরা বেশ মানে কয়েকজন বলবো না কয়েকশো মৃত্যুর খবর পেয়েছি। Mamata Banerjee পোস্ট করেছে আমরা দেখলাম, কিন্তু বারবার যে অব্যবস্থার ছবি উঠে আসছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে আঠেরো জন যে তথ্য, সরকারি তথ্য দেওয়া হচ্ছে, এখন এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে। যেমন ধরুন, যারা নিখোঁজ তারা কোথায় গেলেন? কারণ যারা নিখোঁজ তাদের পরিবার যখন সংশ্লিষ্ট হাসপাতালে যাচ্ছে তাদের খোঁজ নিতে, হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছে এই নামের কেউ হাসপাতালে ভর্তি হয়নি বা এই নামের কোনো মৃতদেহ, কোনো মানুষের মৃতদেহ আমরা পাইনি। অর্থাৎ ধরে নিতে পারা যায় যে তারা নিখোঁজ মানে তারা তাদেরকে কয়েকজন নিখোঁজ যাদের পাওয়া গেছে তাদের কথা বলছি না, কিন্তু এমন বহু নিখোঁজ মানুষ আছেন যাদের এখনো পাওয়া যায়নি, না হাসপাতালে, না নিউ দিল্লি স্টেশনে, না মর্গে। ফলে আমরা যদি তর্কের, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা সুস্থ থাকুন, কিন্তু তারা কোথায় গেলেন, এইটা একটা ইকুয়েশন যেটা মিলছে না। এবং অব্যবস্থার ঘটনা তো এটা শুধুমাত্র আমরা স্ট্যাম্পেডের ঘটনাটার দিকে নজর দিচ্ছি, কিন্তু একই সাথে মনে রাখতে হবে কুম্ভে কিন্তু অলরেডি দু তিনবার আগুন লেগে গিয়েছে। এবং আমি আপনাকে ওখানকার মানুষ যারা ওখানে গিয়েছেন এই পূর্ণ স্নানে তাদের তথ্য বলছি, তারা জানাচ্ছেন যে রিক্সা ভাড়া তিন থেকে পাঁচ কিলোমিটার যেতে দু হাজার টাকা করে নেওয়া হচ্ছে, হোটেল ভাড়া পাঁচ হাজার টাকা প্রতিদিন নয় প্রতি ঘন্টায়। ফলে এই ধরনের কাজকর্ম ওখানে চলছে এবং সেখান থেকে যোগী সরকার, উত্তরপ্রদেশের রাজ্য সরকার কত ইনকাম করছে, কত রেভিনিউ পাচ্ছে, এবং এই রেভিনিউটা মানুষের ঘাড় ভেঙে মানুষকে যন্ত্রণা দিয়ে এই রেভিনিউটা আর্ন করা হচ্ছে। এর বিরুদ্ধেও যেমন বক্তব্য থাকবে, একই সাথে মৌনী অমাবস্যার দিন যে ঘটনা ঘটেছিল, যোগী সরকার এবং কেন্দ্রীয় সরকার, এটা তো এটা তো ডবল ইঞ্জিন সরকার। এমন তো নয় যে উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের সরকার চলছে এবং অখিলেশ যাদবের সরকারের নেতৃত্বে মহাকুম্ভ হচ্ছে। উত্তরপ্রদেশেও BJP র সরকার, কেন্দ্রেও BJP র সরকার। তাহলে রেল মন্ত্রক অশ্বিনী বৈষ্ণবের নেতৃত্বে এবং নরেন্দ্র মোদী অমিত শাহের নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার, তারা কেন মৌনী অমাবস্যার ঘটনার পরে প্রিকশন নিল না? এটা কার গাফিলতি? এবং রেলের রেল কর্তৃপক্ষ এবং দিল্লি প্রশাসন, এখানেও কিন্তু ডবল ইঞ্জিন। কারণ দিল্লিতে যে রাজনৈতিক দলের সরকারই থাকুক না কেন, দিল্লির প্রশাসনটা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, যেটা বর্তমানে নরেন্দ্র মোদী অমিত শাহ। ফলে দিল্লির পুলিশ প্রশাসন তথ্য দিচ্ছে যে বারো নম্বর প্ল্যাটফর্মে প্রয়াগরাজ এক্সপ্রেস ছিল, চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে প্রয়াগরাজ স্পেশাল আসার কথা ছিল, যেটা চেঞ্জ করে ইলেভেন্থ আওয়ারে ষোলো নম্বর প্ল্যাটফর্ম করা হয়, যার জন্য এই ঘটনা। অন্যদিকে গতকাল দেখলাম রেলওয়েজ আধিকারিক একজন জানাচ্ছেন যে এই ধরনের কোনো প্ল্যাটফর্ম বদলের ঘটনা ঘটেনি। তাহলে সমস্যাটা কোথায়?
দিল্লির পুলিশ প্রশাসন তো নিশ্চিতভাবে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির অধীনস্থ নয়, তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ। রেল কর্তৃপক্ষ কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ, দুটোই BJP চালাচ্ছে, এনডিএ চালাচ্ছে। ফলে অনেকগুলো প্রশ্ন মানুষের সামনে রয়েছে এবং আমি অত্যন্ত দায়িত্ব সহকারে আপনাদের বলছি যে এই যে ঘটনা আমরা সামনে দেখতে পাচ্ছি, আমার মনে হয় যে BJP দীর্ঘদিন ধরে তাদের জন্মলগ্ন থেকে কার্যত সনাতনী দেবদেবীদের নিয়ে যে রাজনীতির ব্যবসা ফেঁদেছেন, তার ফল BJP নেতৃত্ব শুধু নয়, সাধারণ মানুষকেও ভুগতে হচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এর বিরুদ্ধে আন্দোলন আরও জোরদার হওয়া দরকার। মাননীয় কেন্দ্রীয় রেলমন্ত্রী একটি টুইট করেছেন, ক্ষতিপূরণের কথা ঘোষণা করেছেন এবং দুজনের একটি উচ্চপদস্থ তদন্ত কমিটির কথা ঘোষণা করেছেন। আমরা মাননীয় রেলমন্ত্রীকে অনুরোধ করব, আপনি এত প্রেশার জীবনে না নিয়ে দয়া করে নিজের রিল বানানোয় কনসেন্ট্রেট করুন, রেল মন্ত্রক থেকে পদত্যাগ করুন এবং পারলে এই ঘটনার জন্য যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, তাদের পরিবার বিগত সত্তর বছর এই শাসনকালটাকে দোষারোপ করুন। এর থেকে বেশি কেন্দ্রীয় সরকার বা রেল মন্ত্রকের পক্ষ থেকে এই মুহূর্তে কিছু করণীয় বলে আমরা মনে করছি না।
আজকে দেখলাম যে বিধানসভা থেকে কার্যত বিরোধী দলের চারজন সাংসদকে একেবারে বিধায়ককে সরি বিধায়ককে সরিয়ে দেওয়া হলো। তা তিরিশ দিনের জন্য তারা বলছেন যে তাদেরকে সরানো হয়েছে। কাল থেকে ধর্নায় যাবে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা রয়েছে, এর মধ্যে অগ্নিমিত্রা পাল রয়েছে। তারা নাকি প্রতিবাদ করেছিল সরস্বতী পুজো নিয়ে কার্যত যা হয়েছিল। আমি বলছিলাম বিরোধীরা যদি এখন প্রতিবাদ করে, কণ্ঠস্বর বন্ধ করার জন্য তাদের বিধানসভা থেকে সাসপেন্ড করে দেওয়া হবে, এইটা এখন পশ্চিমবঙ্গের কালচার?
না, দেখুন, প্রতিবাদ গঠনমূলকভাবে করা যেতেই পারে। অটল বিহারী বাজপেয়ী বলতেন যে বিরোধী রাজনৈতিক দল হলো সেই শক্তি যারা সাবান জল ছাড়া প্রতিনিয়ত শাসককে শুদ্ধ করে। ফলে ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রে বিরোধী রাজনৈতিক দলের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু সেই বিরোধিতা গঠনমূলক হোক, আমরা বারংবার বলেছি। এই বিরোধিতা যদি ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত অপপ্রচার এবং অত্যন্ত কদর্য আক্রমণে নেমে আসে, তাহলে সেটা কখনোই কাম্য নয়। যে ঘটনার জন্য ওনাদেরকে সাসপেন্ড করা হয়েছে রাজ্য বিধানসভা থেকে, সেটি হলো মাননীয় অধ্যক্ষের অধ্যক্ষের দিকে অধ্যক্ষের শরীরে কাগজ ছোঁড়া। এটা কখনোই কাম্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরা এরকম অভিযোগ করে থাকেন যে তিনি সংসদে এই ঘটনা ঘটিয়েছিলেন। তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কেও তার বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। ফলে একই মুখে আপনি যে আপনারা যে ঘটনার বিরোধিতা করেন, সেই ঘটনার পুনরাবৃত্তি তো করাটা কাম্য নয়, এটা তো হতে পারে না, এটা দ্বিচারিতা। এবং একই সাথে আমরা এটাও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন বাংলার বুকে বিরোধী রাজনীতি করেছেন। তা আমরা কোনোদিনও দেখিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বা তার আগের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তাদের নামের আগে প্রথমত তাদেরকে কোনোদিন নাম ধরে ডেকেছেন বলে জানি না, দ্বিতীয়ত তাদের নামের আগে চোর বসিয়েছেন বলে জানি না প্রমাণ ছাড়া, যেটা রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা করে থাকেন প্রতিনিয়ত।
তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নাম ধরে সম্বোধন করেন, তার আগে বিভিন্ন কদর্য বিশেষণ বসান। এবং অগ্নিমিত্রা পালের যে কথা বলছেন, আমরা দেখেছিলাম মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বিতা করাকালীন বিভিন্ন থানায় ঢুকে তিনি আধিক পুলিশ আধিকারিকদেরকে যেভাবে হুমকি দিতেন এবং কার্যত নির্বাচন হবার আগেই যেন তিনি জিতে গিয়েছেন, এই ধরনের একটি ক্ষমতার অপব্যবহার এবং তার সাথে তার মুখের ভাব, অ্যাটিটিউড অত্যন্ত জঘন্য ছিল, যেটা বিরোধী বা কোনো শাসক বিরোধী কোনো স্তরের রাজনৈতিক কর্মী সুলভ নয়। তারপর মেদিনীপুরের মানুষ রায় দিয়েছেন, অগ্নিমিত্রা পাল পরাজিত হয়েছেন। তিনি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে যেখানে যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন পরাজিত হয়েছেন। আসানসোলের লোকসভার উপনির্বাচন থেকে শুরু করে মেদিনীপুর আসনে লোকসভা নির্বাচন। কিন্তু তারপরেও যেভাবে এনারা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে ব্যক্তিগত স্তরে, এবং Trinamool Congress এর বুথ স্তরের কর্মী যারা দিন আনা দিন খাওয়া, পোস্টার ফেস্টুন ব্যানার পতাকা লাগান, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, ভোটের সময় বুথে এজেন্ট বসেন, তাদের নাম করে যেভাবে অশালীন আক্রমণ করা হয়, এগুলো কোনো বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে কাম্য নয়। শুভেন্দু অধিকারীরা ধর্ণা দিতেই পারেন, রাজ্যে গণতান্ত্রিক পরিস্থিতি রয়েছে, তারা ধর্ণা দেবেন, অবস্থান করবেন, আন্দোলন করবেন, করতেই পারেন। কিন্তু যদি এই ধরনের নোংরা রুচিহীন আক্রমণ বিরোধী রাজনৈতিক দলগুলির থেকে বারবার আসতে থাকে, তাহলে সাংবিধানিক পরিকাঠামো অনুযায়ী যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নিশ্চিতভাবে গ্রহণ করা হবে। ওনাদের কাছেও রাস্তা খোলা আছে, ওনারাও লড়াই করুন। তারপর বাংলার মানুষ সিদ্ধান্ত নেবেন। এক এক বছর এক মাস হয়তো বাকি বিধানসভা নির্বাচন, বাংলার মানুষ সিদ্ধান্ত নেবেন। বাংলার মানুষ যেভাবে দু হাজার এগারো সাল থেকে টানা সিদ্ধান্ত নিচ্ছেন, সেই সিদ্ধান্তই বাংলার মানুষ নেবেন, অপরিবর্তিত থাকবে।
আপনারা বারবার শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদারের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা প্রকাশ্যে বলেন, কিন্তু বীরভূমের পারদ তো নামছেই না। অনুব্রত মণ্ডল এবং কাজলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব তা তো প্রকাশ্যে, শীর্ষ নেতৃত্বে তাহলে চিন্তা বাড়াচ্ছে বীরভূম।
দেখুন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষের যে দ্বন্দ্বের কথা বলছেন, এটা আমাদের বলার নয়, এটা তো আমরা সংবাদ মাধ্যম সূত্রে জানতে পারছি। এবং শুধু সংবাদ মাধ্যম সূত্রে নয়, তাদের বিভিন্ন মন্তব্য। যেমন আমি আপনাকে উদাহরণ দিয়ে বলছি, যখন শুভেন্দু অধিকারী রাজ্য সভাপতি হবেন কিনা BJP র, এই প্রশ্ন দিলীপ ঘোষকে করা হয়, তখন দিলীপ দা বলেন যে মাসির গোঁফ গজালে তাকে আমরা হয়তো মেশো বলতাম। তো এই মন্তব্য কি শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করা নয়? শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম কয়েকদিন, দিন পনেরো আগে হবে, BJP র একটি রাজ্য শাখার বৈঠক ছিল, বর্ধিত বৈঠক, সেখানে শুভেন্দু অধিকারী উপস্থিত ছিলেন না। বর্তমান রাজ্য BJP র পার্ট টাইম ট্রেনি সভাপতি, এটা আমাদের বক্তব্য নয়, এটা তথাগত রায়ের বক্তব্য যে Sukanta Majumdar part time trainee রাজ্য সভাপতি, তিনি বললেন যে শুভেন্দুবাবু হয়তো BJP র দীর্ঘমেয়াদী বৈঠকগুলোর সাথে মানিয়ে নিতে পারেন না।
অর্থাৎ BJP যাকে রাজ্যের বিরোধী দলনেতা মনোনীত করেছে, সে BJP র সংস্কৃতির সাথে এখনো মানিয়েই নিতে পারেনি। এটা তো সুকান্ত মজুমদারের বক্তব্য। আমরা তো শুভেন্দু অধিকারীকে লোকসভা নির্বাচনের সময় দেখেছি, তিনি মন্তব্য করেছেন প্রকাশ্য জনসভায় যে আমি ভোরবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করতে করতে মিডিয়া বাইট দিই না। এটা কাকে কটাক্ষ করেছেন? দিলীপ ঘোষকে। আমরা সবাই জানি যে কে সল্টলেকে মর্নিং ওয়াক করতে করতে আপনাদের বাইট দেন। ফলে এই কটাক্ষগুলো তারা প্রকাশ্যে করছেন। এবং বীরভূমের যে কথা আপনি বলছেন, অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখ বা যাই হয়ে থাকুক না কেন, শীর্ষ নেতৃত্ব অত্যন্ত তৎপরতার সাথে দেখছে। এবং একই সাথে এটাও মনে রাখতে হবে যে বীরভূমে কিন্তু আমাদের দল বিগত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের তুলনায় বীরভূম এবং বোলপুরে সমস্ত রেকর্ড ভেঙে নতুন দৃষ্টান্ত তৈরি করে শতাব্দী রায় এবং অসিত মাল নির্বাচিত হয়েছেন অনুব্রত মণ্ডল বিহীন বীরভূমে, যেখানে বলা হতো বীরভূমে তৃণমূল দাঁড়িয়ে আছে শুধুমাত্র অনুব্রত মণ্ডলের ওপর।
তার মানে আপনারা বলছেন অনুব্রত মণ্ডল কোনো ফ্যাক্টর নয়, থাকলেও কি না থাকলেও কি?
এই না, এই দলে আমরা বলছি এই দলে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ফ্যাক্টর। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, তার ইমেজ, তার রাজনৈতিক সংগ্রামের ইতিহাস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংগঠন, তিনি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাকে তার সৈন্য ভাণ্ডারের সেনাপতির দায়িত্ব দিয়েছেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব। তার সাথে আমি বলছি বীরভূমে শতাব্দী রয় জিতেছেন দু লক্ষর কিছু বেশি ভোটে এবং বোলপুরে অসিত মাল প্রায় তিন লক্ষ কুড়ি হাজার। অনুব্রত মণ্ডল থাকলে হয়তো সেই ব্যবধান দ্বিগুণ হতো। অনুব্রত মণ্ডল নিশ্চিতভাবে দলের অপরিহার্য অঙ্গ, তাই জন্যই BJP কে বারবার অনুব্রত মণ্ডলকে যেন তেন প্রকারেণ নির্বাচন কমিশনের মাধ্যমে নজরবন্দি করতে হয়েছে প্রতিটি নির্বাচনে। দু হাজার ষোলো থেকে এটা শুরু হয়েছে। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে অনুব্রত মণ্ডল প্রথম নজরবন্দি হলেন, তৃণমূল নটি আসন জিতল এগারোটির মধ্যে। তারপর দু হাজার উনিশ আমরা বীরভূম বোলপুর দুটোই জিতলাম, ব্যবধান কমেছিল নিশ্চিতভাবে। একুশে অনুব্রত মণ্ডল আরও দৃঢ়তার সাথে নজরবন্দি হলেন। ষোলোয় যদি কোনো খামতি ছিল, সেই খামতিগুলোকে বন্ধ করে দেওয়া হলো এবং আরও বেশি মাত্রায় অনুব্রত মণ্ডলকে নজরবন্দি করা হলো ইলেকশন কমিশনের পক্ষ থেকে। আমরা ষোলোয় জিতেছিলাম নটা আসন, একুশে জিতলাম দশটা আসন, একটা আসন বাড়লো আমাদের, শুধুমাত্র দুবরাজপুরে আমরা পরাজিত হয়েছি। এবার অনুব্রত মণ্ডল যাতে না থাকে এবং তাতে তার মাধ্যমে যাতে বীরভূমে দুটি আসনকে এনশিওর করা যায়, BJP শেষ চেষ্টা করেছিল অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গে থাকতে দেয়নি, তিহারে পাঠিয়ে দিয়েছিল। আমরা তো ফল দেখলাম, শতাব্দী রয় এবং অসিত মাল সমস্ত রেকর্ড ভেঙে নির্বাচিত হলেন। বীরভূমের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম জেলার যোগ্য সৈনিক, বীরভূম জেলার সেনাপতি অনুব্রত মণ্ডলের সাথে অত্যন্ত একাত্ম। সেই কারণে অনুব্রত মণ্ডলকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে গ্রেপ্তার করার প্রতিবাদে বীরভূম এবং বোলপুর লোকসভা কেন্দ্রের মানুষ বীরভূম জেলা জুড়ে আরও বেশি মাত্রায় বেরিয়েছে BJP র বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দিয়েছেন, অনুব্রত মণ্ডলকে কার্যত সমর্থন করেছেন। কাজল শেখ বহুবার আপনাদের সামনে বলেছেন অনুব্রত মণ্ডল ও তার নেতা অনুব্রত মণ্ডল বীরভূম জেলা Trinamool Congress এর সভাপতি, বীরভূম জেলা Trinamool Congress এর কোর কমিটির চেয়ারম্যান, এবং আমরা দেখেছি তো কাজল শেখকে অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করতে। কোথাও আমরা তো বারবার যেটা বলি, কোথাও মনোমালিন্য, মতবিরোধ, মতানৈক্য থাকতেই পারে। যদি আমার থেকে কেউ কোনো ওপিনিয়ন চায়, আমি যে ওপিনিয়ন দেব তার সাথে আমার অন্য এক সহযোদ্ধার ওপিনিয়ন ডিফারেন্ট হতেই পারে। এটা মতানৈক্য। অনেকগুলো মতামতকে একসঙ্গে নিয়ে তবেই একটা কংক্রিট সিদ্ধান্তে আসা যায়। তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বদের মধ্যে মতানৈক্য থাকতেই পারে, মত বিনিময় করার সময় তাদের মধ্যে ডিফারেন্স থাকতেই পারে। এটা গণতান্ত্রিক পরিকাঠামো, দল গণতান্ত্রিক প্রগতিশীল রাজনৈতিক দল, উন্নয়ন উন্নয়নমূলক পরিকাঠামোগুলোকে সামনে রেখে দল প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিটি নির্বাচনে। চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকা দল। তো সেখানে বহু জনপ্রতিনিধি দু হাজার আট সালের পঞ্চায়েত নির্বাচন থেকে দু হাজার চব্বিশের লোকসভা পর্যন্ত আমাদের জনপ্রতিনিধিদের সংখ্যা গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে শুরু করে লোকসভা, বিধানসভা, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন সর্বত্র বেড়েছে। দলে সাংগঠনিক পরিকাঠামো বেড়েছে, দলে নতুন সংগঠনের ইনক্লুশন হয়েছে, ফলে বহু মানুষ দলের সাথে যুক্ত হয়েছেন, সক্রিয় কর্মী, তার সাথে সমর্থক। মতানৈক্য থাকতেই পারে, মতান্তর থাকতেই পারে, কিন্তু দলের কর্মী সমর্থকদের মধ্যে, দলীয় নেতৃত্বদের মধ্যে মনান্তর নেই।